প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার বিষয়টি এখন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যারা দেশের বাহিরে দীর্ঘদিন ধরে অবস্থান করছেন, তাদের ভোটের অধিকার এবং নির্বাচন প্রক্রিয়ার অংশগ্রহণের বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ইলেকশন কমিশন জানায়, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য প্রযুক্তির মাধ্যমে বিশেষ ব্যবস্থার প্রয়োজন হবে। তারা বিশেষভাবে ডিজিটাল ভোটিং পদ্ধতির কথা উল্লেখ করে অনলাইন, পোস্টাল ও প্রক্সি ভোটিং পদ্ধতির প্রস্তাবনা করেছেন। বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের নিজ নিজ অবস্থান তুলে ধরেন। তারা বিশ্বাস করেন যে প্রবাসীরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, তাই তাদের ভোটাধিকারের বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার বিষয়ে ইসির পদ্ধতিগুলো স্বচ্ছ নয় বলে অভিযোগ করেছে গণ অধিকার পরিষদ।
আমাদের কাছে যেটি মনে হয়েছে যে এই তিনটা পদ্ধতিরই সমস্যা রয়েছে, কোনোটার একটু বেশি, কোনোটার একটু কম, মানে ত্রুটিমুক্ত কোনো পদ্ধতি নাই।
এদিকে বিএনপি প্রবাসী ভোটাধিকার নিয়ে কিছু শর্তাবলী তুলে ধরেছে। তারা এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা ও প্রস্তুতি নিতে চান, যাতে এই ব্যবস্থাপনা সঠিকভাবে কার্যকর হতে পারে এবং এর মাধ্যমে ভোটের জটিলতা না বাড়ে। বিএনপির দাবি, প্রবাসী ভোটের ক্ষেত্রে যথাযথ নিরাপত্তা এবং স্বচ্ছতা নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ।
এবার প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন কমিশন এই ব্যাপারে উদ্যোগ নিয়েছে, আমরা ধন্যবাদ জানাই তাকে। কিন্তু এটা আমাদের সমর্থনের প্রশ্ন নয়, এটা আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে বলে আমরা খুশি। এখন কি প্রক্রিয়ায় এই ভোট গ্রহণটা সবচেয়ে উত্তম হবে, সবচেয়ে কার্যকর হবে, সবচেয়ে বেশি প্রবাসী নির্বিঘ্ন অংশ দিতে পারবে এবং তাদের ভোটটা যথাযথভাবে যেমন তারা চান তেমন প্রার্থী পাবেন, এটা নিশ্চিত করার জন্য কিছু পদ্ধতি, কিছু প্রক্রিয়া বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
অপরদিকে জামায়াত নেতারা দেশের ভোটাধিকার সংক্রান্ত আইনি, সাংবিধানিক এবং প্রযুক্তিগত প্রতিবন্ধকতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
এটা খুবই বিস্ময়ের ব্যাপার যে বাংলাদেশের পঞ্চান্ন বছর অতিবাহিত হচ্ছে, অথচ প্রবাসীরা প্রবাসে থাকা অবস্থায় ভোট দেওয়ার কোনো আইনগত সুযোগ পায় নাই। পৃথিবীর বিভিন্ন দেশে এই সুযোগটা আছে। কাজেই বাংলাদেশ কিন্তু পঞ্চান্ন বছরেও শতভাগ নাগরিককে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এটা আমাদের গণতন্ত্রের জন্য একটি কমতি ছিল।
তবে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে নির্বাচন কমিশনকে জোর দাবি জানিয়েছে এনসিপি নেতারা।
মানুষের মাঝে, প্রবাসীদের মাঝে অনেক আকাঙ্ক্ষা আছে বাংলাদেশ বিনির্মাণে যুক্ত হওয়ার। তারা চান তাদের ভোটাধিকারটা প্রয়োগ করতে।
এবং সেক্ষেত্রে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি তাদের সর্বোচ্চ চেষ্টা করার জন্য যাতে বাংলাদেশিরা যারা প্রবাসীরা আছেন তারা সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে জন্য পাইলট করে অল্প কিছু মানুষের ক্ষেত্রে ভোটাধিকারের সুযোগ দেয়া, অন্য মানুষকে ভোটাধিকার প্রয়োগ করার সুবিধা থেকে বাইরে রাখা, এটা যেন না হয়।
এছাড়া বৈঠকে নির্বাচন কমিশন প্রবাসী ভোটাধিকার নিশ্চিত করতে একটি কর্মপরিকল্পনা প্রস্তুত করার প্রস্তাব দেন, যাতে আগামী সংসদ নির্বাচনে প্রবাসীরা অংশ নিতে পারেন। Sharif Rahat, news desk, Hello Bangla.